নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি এসেছি পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রমে। আপনারা এই আশ্রমে কিভাবে আসবেন, আপনারা এই আশ্রমে এসে কি কি দেখবেন, এই আশ্রমের ভেতরে কি কি রয়েছে, এখানে দুপুরে ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, থাকার কি ব্যবস্থা আছে, এছাড়াও দীক্ষা নেওয়ার কি ব্যবস্থা আছে, সব কিছু তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার আগে বলে দিই আপনারা এই আশ্রমে কিভাবে আসবেন। আপনাদের হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যে কোনো বর্ধমানগামী লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে শক্তিগড় স্টেশনে। ভাড়া লাগবে প্রতিজন পঁচিশ টাকা আর সময় লাগবে প্রায় দু ঘন্টা। হাওড়া থেকে শক্তিগড়ের দূরত্ব পঁচানব্বই কিলোমিটার। এছাড়াও আপনারা আপনাদের নিজস্ব গাড়ি নিয়েও সড়ক পথেও আসতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের সময় প্রায় একই লেগে যাবে। আমরা সকাল সাতটা সাতের হাওড়া বর্ধমান লোকাল ধরে পৌঁছে গেলাম শক্তিগড় স্টেশনে। প্রায় নটা দশ নাগাদ আমাদের ট্রেন আমাদের শক্তিগড় স্টেশনে এসে পৌঁছে দিল। শক্তিগড় স্টেশনে নেমে আপনাদের ওভারব্রিজ ধরে নামতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে দেখুন, আমরা এখন ওভারব্রিজ ধরে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে নামছি। এক নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে নেমে আপনারা এই রকম রাস্তা পেয়ে যাবেন বাইরের দিকে যাওয়ার। বাইরের দিকে বেরিয়ে এই রাস্তা ধরে একটুখানি গেলেই আপনারা পেয়ে যাবেন টোটো। শক্তিগড় স্টেশন থেকে পুতুন্ডা রামকৃষ্ণ আশ্রমের দূরত্ব এক কিলোমিটার। পুতুন্ডা যাবে? পুতুন্ডা হুম এখান থেকে যাবে না?
দেন ওই সোজা, ওই যে দাঁড়িয়ে আছে। কত ভাড়া নেবে কাকা?
এই যে সামনে আপনারা টোটোগুলো লাইন দিয়ে দেখতে পাচ্ছেন, এখান থেকেই আপনাদের টোটো নিতে হবে। টোটো ভাড়া পড়বে প্রতিজন দশ টাকা, কিন্তু যদি আপনারা সংখ্যায় কম হন সেক্ষেত্রে ভাড়া পড়বে প্রতিজন পনেরো টাকা। তো আমরা টোটোতে উঠে পড়েছি, আমরা দুজন ছিলাম তাই পনেরো টাকা করেই আমাদের দিয়ে নিল। এই আশ্রমে আপনাদের টোটো করে আসতে সময় লাগবে দশ মিনিট। সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা আশ্রমের একদম গেটের কাছে এসে পৌঁছালাম।
আমরা এখন পূর্ব বর্ধমানের শক্তিগড়ে অবস্থিত পুতুন্ডা গ্রামের Ramkrishna Ashram এ একদম গেটের সামনে এসে পৌঁছে গেছি। উনিশশো দুই সালের দোসরা জানুয়ারি স্বামী বিবেকানন্দ এই পুতুন্ডা গ্রামে এসেছিলেন। সেই সময় এই আশ্রমটা Ashram ছিল না, তখন এটা চৌধুরীদের পৈতৃক ভিটে ছিল। হরিপদ মিত্রর অনুরোধে স্বামীজি হরিপদবাবুর পৈতৃক ভিটে ভৈটা গ্রামে এসেছিলেন। শক্তিগড় স্টেশন থেকে এক কিলোমিটার দূরে ভৈটা গ্রামে পায়ে হেঁটে স্বামীজি এসেছিলেন। আর এই ভৈটা গ্রামের আগেই পুতুন্ডা গ্রামের চৌধুরীদের বৈঠকখানায় স্বামীজি কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। পরে পালকি করে স্বামীজিকে ভৈটা গ্রামে পৌঁছে দেওয়া হয়। হরিপদবাবুর পৈতৃক ভিটে পুতুন্ডা গ্রামের পাশেই ভৈটা গ্রাম। তৎকালীন ব্রিটিশ সরকারের ফরেস্ট অফিসার হিসাবে কর্মরত ছিলেন হরিপদবাবু। ওনার কর্মস্থান ছিল মহারাষ্ট্রের বেলগাঁওতে। সেখানেই হরিপদবাবুর সাথে পরিচয় হয় স্বামীজির। হরিপদ মিত্র ও তার স্ত্রী ইন্দ্রমতী মিত্র ছিলেন স্বামীজির প্রথম গৃহীভক্ত। সেখানে তারা স্বামীজির কাছে দীক্ষা নেয়। ইন্দ্রমতী মিত্র ছিলেন স্বামীজির প্রথম মহিলা শিষ্যা। আপনারা এই আশ্রমে আসলে এক আলাদাই আধ্যাত্মিক পরিবেশের সাক্ষী থাকবেন। এই Ashram খোলে সকাল ছটায়, বন্ধ হয় বেলা বারোটায়, পুনরায় খোলা হয় বিকেল চারটের সময়, আবার বন্ধ করা হয় রাত নটায়। তো আপনারা যদি এই আশ্রমে আসেন অবশ্যই টাইমিংটা মাথায় রেখে আসবেন। এই Ramkrishna Ashram এ দুপুরে ভোগেরও ব্যবস্থা আছে আর রাতে থাকারও ব্যবস্থা আছে। তো সব কিছু আপনাদের ভিডিওতে বলছি, ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। মূল মন্দিরের ভেতরে রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের একটি ফটো, মা সারদার একটি ফটো ও স্বামী বিবেকানন্দর একটি ফটো। এখানে নিত্য পূজা করা হয়। পূর্বে যেখানে চৌধুরীদের বৈঠকখানা ছিল, যেই স্থানে স্বামী বিবেকানন্দ বিশ্রাম নিয়েছিলেন সেই স্থানেই রয়েছে এখন মন্দির। মন্দিরের ভেতর সংরক্ষিত করে রাখা আছে হরিপদ মিত্রর বাড়িতে স্বামীজির ব্যবহৃত চেয়ারটি। এই যে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর পাশেই রয়েছে ঠাকুর রামকৃষ্ণ দেবের শয়নকক্ষ। আপনারা কাছ থেকে দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। মূল মন্দিরের সামনেই রয়েছে মা সারদা মঞ্চ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এইখানেই যখন বড় বড় অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয় তখন সমস্ত কিছু এই মঞ্চেই আয়োজন করা হয়। আর পাশেই দেখুন ফুল গাছ, খুবই সুন্দর মানে একটা পরিবেশ। আপনাদের এখানে আসলে খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছিল। অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই আশ্রমটি। মূল মন্দিরের একদম পাশেই রয়েছে এই আশ্রমের অফিস ঘর। এই যে দেখুন সামনেই। এই আশ্রমে দীক্ষা নেওয়ারও খুব ভালো ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখান থেকে দীক্ষাও নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এই অফিসে এসে যোগাযোগ করতে হবে, অথবা আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই রামকৃষ্ণ আশ্রমে বেলুড় মঠের যে মহারাজরা আছেন ওনারাই দীক্ষা দিয়ে থাকেন। আর আপনারা যদি এই আশ্রমে এসে দুপুরের ভোগ গ্রহণ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দুদিন আগে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনারা এখানে এসে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। দুপুরের ভোগ প্রসাদের জন্য নির্দিষ্ট কোনো মূল্য ওনারা নেন না, আপনারা প্রসাদ গ্রহণ করে যেটা দেবেন সেটাই ওনারা গ্রহণ করেন। আর এই আশ্রমে থাকারও সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যদি এখানে এসে থাকতে চান অবশ্যই এক সপ্তাহ আগে ফোন করে জানিয়ে দেবেন, তাহলে ওনারা সব ব্যবস্থা করে রাখবেন। আর একটা কথা আপনাদের বলে দিচ্ছি, আপনারা যদি ফোন করেন অবশ্যই এখানে ঘুরতে আসবেন বলে ফোন করবেন না। আপনারা বলবেন এই আধ্যাত্মিক পরিবেশের মধ্যে আমরা কিছুটা সময় কাটাতে চাই, তাহলেই ওনারা আপনাদের ঘরের ব্যবস্থা করবেন। আমরা আসার আগের দিন আশ্রমে ফোন করেছিলাম, তো মেন মহারাজের শরীর অসুস্থ থাকার জন্য উনি ফোন ধরেননি, তাই আমরা দুপুরের ভোগ এখানে গ্রহণ করতে পারিনি। তো আমরা যখন গিয়ে পৌঁছলাম মোটামুটি এগারোটা নাগাদ, তখন এই যে আমাদের দেখুন ফল প্রসাদ মিষ্টি ওনারা দিয়েছিলেন, আমরা গ্রহণ করেছিলাম।
ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামীজির জন্মতিথি ও জগদ্ধাত্রী পুজোয় প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে এই আশ্রমে। এছাড়াও প্রত্যেক দিন অসংখ্য ভক্তের সমাগম হয় এই আশ্রমে ঠাকুর মা স্বামীজিকে দর্শন করে এই আধ্যাত্মিক ভূমিতে নিজেদের পবিত্র করার জন্য। আর এই যে সামনে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই আশ্রমে এসে থাকেন তাহলে এই বিল্ডিংয়েই আপনাদের থাকার ব্যবস্থা করা হবে। এই আশ্রমে পুরুষদের থাকার জন্য আলাদা ঘর রয়েছে ও মহিলাদের থাকার জন্য আলাদা ঘর রয়েছে। ঘরের ভেতরগুলো আপনাদের দেখাতে পারলাম না, কারণ মহারাজের শরীর খুবই অসুস্থ, তাই উনি আমাদের নিয়ে যেতে পারলেন না। মোটামুটি থাকার জন্য যেগুলো দরকার সবই এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে থাকার জন্য আলাদা করে কোনো ফিক্সড রেট এখানে নেই। আপনারা এখানে থেকে যেমন পারবেন সেরকম এই আশ্রমে দান করতে পারেন। একদম শান্ত নিরিবিলি আধ্যাত্মিক পরিবেশে ঘেরা এই Putunda Ramkrishna Ashram. আপনারা এখানে আসলে একটা দিনের জন্য খুবই শান্তি পাবেন এবং এখানে ঘুরে আপনাদের খুবই ভালো লাগবে। তাই আপনারা যদি সময় পান অবশ্যই এই আশ্রমে এসে ঘুরে যাবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। Ramkrishna আশ্রমের পাশেই রয়েছে বিবেকানন্দ দাতব্য চিকিৎসালয়। Putunda Ramkrishna Ashram দ্বারাই পরিচালিত হয় এই দাতব্য চিকিৎসালয়। গ্রামের বহু মানুষ এখানে বিনা পয়সায় চিকিৎসা পেয়ে থাকেন। আর এই দাতব্য চিকিৎসালয় থেকে একটু এগিয়েই আপনারা দেখতে পাবেন একটি শিব মন্দির। বহু পুরনো এই শিব মন্দির। আপনারা যদি এই আশ্রমে আসেন অবশ্যই এই শিব মন্দিরটি দর্শন করবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। দেখুন সামনেই রয়েছে নন্দী মহারাজ। দেখেই বোঝা যাচ্ছে মন্দিরটি বহু প্রাচীন। আর মন্দিরের ভেতরে রয়েছে একটি শিবলিঙ্গ ও একটি ত্রিশূল।
তো বন্ধুরা, এই Putunda Ramkrishna Ashram সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দিলাম। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে দুপুরে ভোগ প্রসাদ কীভাবে গ্রহণ করতে পারবেন, এখানে থাকারই বা কী ব্যবস্থা আছে, এখানে দীক্ষা নেওয়ার কী ব্যবস্থা আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছি। আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।